গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকে ভিডিওটা এইভাবে শুরু করছি। একটু আগেই দুদালা আসলো, দুদালা এসে হর্ন বাজালো, তাড়াহুড়ো করে সোয়েটার মোয়েটার পরে গেলাম বাইরে, কারণ আজকে আর ঘুম থেকে ওঠা হয়নি, মানে শুয়েই ছিলাম। তোমাদের দাদাভাই চলে গেছে, টিফিনও বানিয়ে দিইনি, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, কারণ আমার একটু গলাটা একটু ব্যথা ব্যথা, ঠান্ডা লেগেছে। তা 9টা বেজে গেছে, এটা 9টা সকাল নয়, শীতকালে তো এই সবে রোদ উঠছে, তাও তো আজকে একটু রোদের দেখা মিলছে। বেড টেড এখনও ক্লিন করিনি, মানে এই ঘুম থেকে উঠেই মানে দুধটা নিয়ে আসলাম। এখানে বাবু, এই যে শূন্য বাবু, বাবুর হাই করে দাও একটু, হাই বলো, হাই, সে হাই হাই। ওকে এখন একটু মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি, বোরোলিন লাগাচ্ছি। আর ওর সকালে উঠে গিয়ে মানে কাজের একটা এনার্জিই থাকে বলো, মানে একবার যদি বিছানা থেকে উঠে যাই ঝটাপট সব কাজ হয়ে যায়, এটা করে নিই ওটা করে নিই। আর এখন দেরি করে উঠেছি, আর কিছুই করতে ইচ্ছে করছে না, কিছুই ভালো লাগছে না। দেখা যাক, এখন ঘরটার ঝাড় দিয়ে বিছানাটা আগে উঠাবো, ঘরটার ঝাড় দেবো, বাবুর খাবারটা বানাতে হবে, তারপরে। অনেকটা সময় পরে আবার ক্যামেরাটা অন করলাম, তোমাদের সঙ্গে কথা বলছি। শীতের দিনে সব থেকে বড় যেই কাজটা, স্নান করা হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আমার সোনা পাপারও হয়ে গেছে। আর এই যে আমি স্নান করতে গেছিলাম, তখন এই এই সব কাজগুলো করছিল। আমি পুজো দিতে পারবো না, তার জন্য পুজো আর দিচ্ছি না। তোমাদের দাদাভাই যখন বাড়ি আসবে তখন বলবো একটু পুজোটা দিয়ে দিতে। এখনও সকালের খাবারটা আমি খাইনি, বাবুকে খাওয়ানো হয়ে গেছে, ঘরটার সব গোছানো হয়ে গেছে, জামা কাপড় কালকেরগুলো সব মেলে রোদে দিয়ে এসেছি, আর আজকেরগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। আজকে ভাবছি যাবো ছাদে, ছাদে জামা কাপড়গুলো মেলে আসবো, কারণ কি কালকের জামা কাপড়গুলো এক গাদা মানে বাইরে দিয়েছি তো, এবার ওগুলো কোথায় রাখবো, আর এইগুলো মেলার জায়গা নেই, অনেকটাই জামা কাপড়, তার জন্য ভাবছি যে ছাদে যাব, ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। আর এখনও খাইনি, দেখা যাক, একটু রুটি রয়েছে, কালকের তরকারি রয়েছে, মানে রুটি বানাবো, ডিম টিম একটু ভাজা করে নেব, এটাই আমি খেয়ে নেবো এখন। তারপরে দুপুরে কি রান্না করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঝটাপট গিয়ে রান্নাঘরটা একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে মানে একটু খাবো, এই আর কি। জানোই তো যে একটু গোছানো মোছানো না থাকলে ভালো লাগে না। রান্নাঘরের অবস্থাটা এখন এই রকম।
তাহলে ঝটাপট এগুলো গুছিয়ে নিই, তারপরে একটা রুটি বানিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। খেয়ে দিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। দুপুরে কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে করব ভেজ ডাল। তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছে যে ফুলকপি মটরশুঁটি সব কিছুই যেহেতু রয়েছে, মানে ভেজ ডাল বানানোর জন্য তাহলে ডালটা বানাও। তোমরা তো দেখতে পেলে গাজর বিনস সব কিছু একদম মটরশুঁটি, তারপরে একটু পনির ছিল, পনির সব কিছু দিয়ে একেবারে মানে গুছিয়ে নিয়েছি। ভেজ ডালটা বসাবো, ওটা প্রেশার কুকারে দেবো, ওটা এখন আর বসাচ্ছি না। আর এদিকে শুধু ফুলকপির তরকারি বানাচ্ছি, আলু নেই। এবার তোমাদের দাদাভাইকে বলতেও ভুলে গেছি যে আলু আনতে হবে। এর মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি, আবার জিরে ফোড়ন দিয়ে সব কিছু একটু কুচি করে নিয়েছি, ওইগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাছ টাছ দিয়ে ঝোলের সঙ্গে একবারেই মাছটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কেন বলো তো, 2-3 দিনের মাছ তো, মাছটা শক্ত হয়ে যায় এই শীতের সময় আরও, ওই জন্য একবারেই ঝোলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে চলে আসলাম আবার ভেজ ডাল বানাবো, সেটার জন্য প্রেশার কুকারে জিরে ফোড়ন দিয়েছি, আর তেজপাতা একটু দেবো, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিলে কিন্তু গন্ধটা খুবই ভালো বেরোয়। আর একটা জিনিস দেখি মানে ভেজ ডালে দেয় অনেকে, ডাল মাখনি, ওই ডাল মাখনি বলছি কেন, সেই ওই কি সাদা সাদা হয় ওটার কি বলে ঠিক খেয়াল নেই, ওইগুলো দিলেও খুব ভালো লাগে। আর যা যা সবজি ছিল আমার কাছে মোটামুটি সবই দিয়ে দিয়েছি। আর একটু আদা দিচ্ছি, আদা কুচি করে নিচ্ছি। আদাটা সবার প্রথমে তেলে দিলাম না কেন বলো তো, সেটা একদম প্রেশার কুকারের সঙ্গে না লেগে যাবে, তার জন্য ভাবলাম যে সবজিটা আগে দিয়ে দিই, সবজিগুলো একটু ভাজা হতে লাগুক। আর এদিকে দেখো মুগ ডালটাও দিয়ে দিচ্ছি। মুগ ডালটা দিয়ে ভালো করে মুগ ডালের সঙ্গে একটু ভাজা করে নেবো, নুন হলুদ দিয়ে একবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর টমেটোটা একটু লাস্টে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো, পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে। এইখানে এই সাইডে আর রাখবো না, কারণ কি এই সাইডে তো একদম অল্প আঁচ হয়, ওই জন্য বড়টাই দিয়ে দিলাম। আর একটু মনে হলো জল লাগবে, সেটা দিয়ে দিচ্ছি। আর পরে ঢাকনাটা খুলে দেখবো যে কেমন হয়েছে না হয়েছে, তারপরে না একটু চিনি দিয়ে দেবো। এখন 2:30 বাজতে গেল, এখনও তোমাদের দাদাভাই আসেনি। আমি আর বাবু বাইরে দিয়ে অনেকটা সময় ঘুরে আসলাম, রান্নাবান্না তো সব হয়ে গেছে। আর জামা কাপড় নিয়ে, জামা কাপড়গুলো ছিল বাইরে তুলে নিয়ে আসলাম, ছাদেরগুলো এখনও আনিনি। বসে বসে জামা কাপড় গোছাচ্ছিলাম। এর আগে আগের দিনের ভিডিওটা এডিট করেছি, এডিট করে এখন আপলোড করলাম, কখন হবে জানি না, তারপরে ভিডিওটা পাবলিশ হবে। এই সময় পাওয়া যায় না, তার জন্য এই মানে কি বলতো, পরে যদি ভয়েস ওভার দিই না তাহলে অনেকটা আরও টাইম লেগে যায়, এডিট করতে তো প্রচুর টাইম লাগে, তারপর ভয়েস ওভার দিতেও আরেকটা অনেকটা টাইম লেগে যায়। তার জন্য এখন থেকে ভেবেছি যে কিছু কিছু ক্লিপ মানে যখন সময় পাবো, কোনো সাউন্ড হবে না, তখন আমি ফেস টু ফেস তোমাদের সঙ্গে কথা বলে নেব। আবার তোর কি হলো? ওইটার জন্য খেতে চাচ্ছি না, জানি না কেন, ওইটার জন্য ডিম সিদ্ধ বসিয়ে আসলাম।
হ্যাঁ, ডিমের কথা শুনে খুব খুশি হয়েছে। কি খাবে? ডিম? ডিম খাবে? ঠিক আছে, তাহলে আগে এগুলো গোছাও, ভাঁজ করো, এগুলো পরীক্ষা করো। করবে না? ঠিক আছে, বলছে না। ঠিক আছে, আবার কখন কি করছি তাহলে তোমাদের সঙ্গে এবার মানে তোমাদের দাদাভাই আসলে তারপরে তো খাবো দাবো, একটু শোবো, এই আর কি। মানে ওকে দেখাতে বলছে, তাহলে এখনও ফোন ওর সামনে বেশি বের করা যাবে না, এখন রাখলাম, পরে আবার কথা হবে। কথা বলতে বলতেই তোমাদের দাদাভাই চলে এসেছে। তারপরে খাবারগুলো গরম করে নিয়ে ঘরে চলে এসেছি, কারণ ঘরে হিটার চলে তো গরমে একটু, আর ডাইনিং টেবিলে আর খাওয়া হয় না আমাদের, কারণ কি বাবুকে নিয়ে বসতে হয়। তারপর খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে এখন যাচ্ছি হচ্ছে ছাদে রয়েছে আজকে জামা কাপড়, কারণ রোদ সেরকম নেই, তার জন্য জামা কাপড়গুলো নিয়ে দিয়েছি ছাদে, তাই ছাদে যাচ্ছি। চলো ছাদটাও তোমাদের একটু ঘুরে দেখাই। চলে এসেছি ছাদে। এই যে ওই সাইডটা হচ্ছে আমাদের, তো ওইখানে মানে দড়ি টানানো হয়নি। এই সাইডটায় ওই নিচের ওনারা গেছে মানে ছুটিতে, তার জন্য এই সাইডটায় দিয়ে গেছিলাম। এখনও রোদ আছে কিন্তু নিয়ে যাচ্ছি, কারণ পরে আবার কে আসবে। সমস্ত জামা কাপড় নেওয়া হয়ে গেছে, এখন যাব নিচে। এই দেখো এই সাইডটা হচ্ছে আমাদের, এখানে মানে উপরে যে দিদিটা থাকে আর নিচে আমরা, তো আমাদের এই সাইডটা, আর ওইখানে আরও দুটো ফ্যামিলি থাকে ওনাদের ওই পাশটা। এই যে আমাদের দুটো জলের ট্যাঙ্কি আছে, ওই সাদা কালারটা আমার। পেছনটাই দেখো কি অবস্থা, ওইদিকে সবাই অনেক চাষবাস করেছে এইদিকে। চলো এবার নিচে যাই। বিকালবেলা এই দেখো জামা কাপড়গুলো তো ভাঁজ করে রাখলাম, এখন বিকালবেলা চলে এসেছি। এই মোটা মোটা যে শিমলা মির্চিগুলো আছে ভাবছি যে ওইগুলো দিয়ে না একটু বড়া বানাবো, মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বাবুর খাবারটাও ওইদিকে বসিয়ে দিয়েছি, বাঁধাকপি বানাবো, তার জন্য দেখো কি করছি, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি।
এখন বানাবো একটু চা। তোমাদের তো বললাম যে বাঁধাকপির ঘন্ট বানাবো। এই যে কি টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা আর একটু গোটা ধনে দিয়েছি, এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে এই যে সেই মোটা মোটা শিমলা মির্চগুলো সিদ্ধ করছিলাম না, সেগুলো দেখো এরকম পুরো চিড়ে মাঝখান থেকে পাতলা করে এভাবে এই যে বড়াগুলো ভাজছি। বাঁধাকপির ঘন্টটা এতটা বেশি কেন বলো তো, থাকলে কালকেও হয়ে যাবে, তাহলে আমার রান্নার অতটা চাপ থাকবে না। আর একটা তরকারি বানিয়ে নিলে হবে। আর ওই ঘরে বড় একটা আটার প্যাকেট আছে, ওইখান থেকে এটার মধ্যে একটু ঢেলে নিয়ে আসলাম। এখন একটু চাটা বানাবো, চাটা বানিয়ে কটা মুড়ি খাবো, তারপরে এটা রান্না করব। কিভাবে কি রান্না করছি এটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বানিয়েছিলাম সেইটা দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে পেস্টটা দিয়ে দিয়েছি। এবার মটরশুঁটি দিয়ে দেবো, যাতে মটরশুঁটিগুলো না তাড়াতাড়ি গলে যায়। এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। বাঁধাকপিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নুন দেবো, তারপরে ইন্ডাকশানে বসিয়ে দেবো। ইন্ডাকশানে ওইদিকে মানে এই দেখো বাঁধাকপিটা হয়েও গেছে। এর মধ্যে তোমাদের দাদাভাই আসলে না, আমি মানে তাড়াহুড়ো করে ভিডিও করতে পারি না। নিচে ম্যাট বিছানো রয়েছে, কারণ বাবু এইখানে ছিল আমার কাছে। আমি যেহেতু রান্নাঘরে থাকলে না, ও তো আর ঘরে থাকবে না, ও ওইখানেই ছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কতটা বাঁধাকপি বেঁচে আছে, কী কী বেঁচে রয়েছে সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। আর ঝটপট করে আমি রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। ওরা রয়েছে ওই ঘরে রয়েছে, আমি ওই জন্য এইদিকে তাড়াতাড়ি রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপরে তো আবার শুতে যেতে হবে। আর রান্নাঘরটা তোমরা তো অবশ্যই জানো যে আমি একদম ক্লিন টিলিন করে শুই, তার জন্য এই সব কিছু নিচে যা যা মানে এঁঠো সেগুলো ধুতে হবে, সেগুলো রেখে দিলাম। আর বাদবাকিগুলো নিয়ে এখন মুছে টুছে নিচ্ছি, জায়গাটা পরিষ্কার করে নেব। আর দেখো আমার পরিষ্কারও করা হয়ে গেছে। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।